তো হ্যালো গাইস, তো ফের ঘুরতে চলে এসেছি আমরা। Welcome to my channel বলতে ভুলে গেছি। তো মানে আমরা এক জায়গায়, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এই দেখো এখানে বাচ্চারা কি করছে, চলো চলো একটু কাছে যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ মানে আমার পাড়ার সব ভাইরা হয়, তো এরা এখানে একটা যে কোনো কিছু করছে। তো আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি এরা কি করছে, আর মানে যাই করুক একটু নাচা করা, হ্যাঁ একটু আনন্দ করছে। দেখতে পাচ্ছ মানে এরা হ্যাপি। ও আচ্ছা আচ্ছা, এই তোমরা কি করছো? আচ্ছা বার্থডে সেলিব্রিটি, এত বড় কেক, আর তেরি বাহ বাহ বাহ। তা আমাদের একটু করে কেক খাও। তাহলে কার বার্থডে হচ্ছে? হচ্ছে ওর বার্থডে, তাহলে এটা ধরো। তো তাহলে আমরা বার্থডে কেকটা আমরাও তো একটু করে খেতে পারবো। তো তাহলে সবাই একটু নাচো, আমরা দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার কার বার্থডে, কার বার্থডে? আচ্ছা আচ্ছা, যার বার্থডে তার ছুরিটা দাও। আর মানে দেখতেই পাচ্ছি এরা মানে ফুল ইন্টারেস্ট আছে যে কেক কাটাই হবে। আরে এত বড় কেক কি বলবো মানে। তো যার বার্থডে সে কাটছে। আরে ভাই ক্যামেরাটা ধরো। তো দাদা ক্যামেরা ধরছে আর আমি এদের কেকটা একটু কেটে খাইয়ে দিচ্ছি। আরে ভাই এই রাখ রাখ, এই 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 তুই তোল তোল তোল। আরে এই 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 দাঁড়াও, এই এই যে হাত দিবি সে বাদ। দাঁড়াও। তো ভিডিওটা কেমন হলো সব কমেন্ট করে বলবেন। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে।